নমস্কার বন্ধুরা, আজকে আমি আমলকির দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই রেসিপিটা ভাতের পাতেও রাখতে পারো, রুটি বা পরোটা দিয়েও খেতে পারো। তাহলে চলো বন্ধুরা, আসো দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। বন্ধুরা, এই আমলকি রেসিপি বানানোর জন্য আমি এখানে এক কেজি আমলকি নিয়েছি। আমলকিগুলোকে আগে থেকেই আমি ধুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, যাতে একটুও জল না থাকে সেদিকে খেয়াল রাখবে। এখন এইভাবে গ্রেট করে নিতে হবে। সবার বাড়িতে এরকম গ্রেটার থাকে, ঠিক আছে? না হলে আমকুচনি থাকে যেগুলো, সেগুলো দিয়েও তোমরা করতে পারো, না হলে এইভাবে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে, ঠিক আছে? তো আমি সমস্ত আমলকিগুলো একটা একটা করে আগে গ্রেট করে নিচ্ছি। এই কাজটা করতে একটু সময় লাগবে, কিন্তু এভাবেই করতে হবে। বন্ধুরা, আমলকি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা সবাই জানি। বাচ্চারা একদমই আমলকি খেতে চায় না, তো তাদের তোমরা এইভাবে আমলকি খাওয়াতে পারবে। তো সমস্ত আমলকিগুলো আমি আগে এইভাবে গ্রেট করে নিয়েছি। তো চলো এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবথেকে মজার কথা হলো যে এটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারবে। তো মশলাগুলো প্রথমে এইভাবে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের আঁচটাকে একদম লো করে রাখবে, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো মশলা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি খেজুরের গুড়। তোমরা আখের গুড় দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তো দুটো গুড় দিয়েই বানালে স্টোর করা যাবে। এটা তোমরা ছ থেকে সাত মাস পর্যন্ত স্টোর করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। গুড়গুলোকে প্রথমে একটু গলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ গুড় গলতে শুরু করেছে। তো নেড়ে চেড়ে গুড়গুলোকে ভালো করে গলিয়ে নিয়ে এখন দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা আমলকিগুলো। এখানে আমলকি ভাপিয়ে নেওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এখানে ডাইরেক্টলি তোমরা রেসিপিটা তৈরি করতে পারবে। তো আমলকি দিয়ে এবার খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। এটা রেডি হতেও খুব বেশি সময় লাগবে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। হাইতে রাখলে নিচে থেকে পুড়ে যেতে পারে, আর লোতে রাখলেও তো সেটা সম্ভব নয়, জাল হবে না। তো এর জন্য মিডিয়াম আঁচে এটা তৈরি করতে হবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি আমি ভালো করে। তোমরা যদি প্রত্যেক দিন এক চামচ করে এই রেসিপিটা খাও, তাহলে তোমাদের গ্যাস, অম্বল, বদহজম, বুক জ্বালা কিছুই হবে না, সব কিছুর থেকে মুক্তি পাবে। আর দেখতেই পাচ্ছ যে জল গলতে শুরু করেছে আমলকি থেকে, ভিজে ভিজে হতে শুরু করেছে। ধীরে ধীরে দেখবে যে এই জলটা শুকিয়ে আসছে। এ দেখো, একটু জাল করতে করতে দেখবে যে এইভাবে শুকিয়ে যাবে।
আজকে যদি এই আমার ছোট্ট রেসিপিটা দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। লবণটা কিন্তু অবশ্যই দেবে। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আমাদের আচারটা আঠালো হতে শুরু করেছে আর জলটা টানতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভিনেগার। ভিনেগার দিলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকবে। ভিনেগার দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও জাল করে নিতে হবে, মানে ভিনেগারটাকে আচারের মধ্যে শুকিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখবে যে আচারটা একেবারেই হয়ে গেছে। তো এখন একটা প্লেটের মধ্যে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যে আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যেটা আমলকি দিয়ে তৈরি হয়েছে, আর খেয়েও বুঝতে পারবে না। বাচ্চারা কিন্তু খুব মজা করে আমলকির আচারটা খেতে পারবে, আর তারা বুঝতেও পারবে না যে তারা আমলকি খাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।